নমস্কার দর্শকবৃন্দ, আমি আজকে একটা এপিসোড নিয়ে আপনাদের কাছে আমি এসেছি। আজকের যে এপিসোডটা হচ্ছে যে একা মঙ্গল আপনার জন্মছকে যদি উচ্চ অবস্থায় থাকে তাহলে আপনাকে অবশ্যই রাজা বানাতে পারে। তো চলুন কিভাবে আপনার জন্মছকের মঙ্গল আপনাকে রাজা বানাবে সেইটা নিয়ে আলোচনা করব। তো শুধু দর্শকবৃন্দ, আপনারা ভালো করে দেখুন আর আপনাদের জন্মছকটাকে একটু মেলানোর চেষ্টা করুন। তো চলুন আমরা দেখি যে এই একটা জন্মছক, এই জন্মছকের মধ্যে আমরা মঙ্গলকে দেখব আর কি। আপনার লগ্ন যাই হোক না কেন, আপনার লগ্ন যাই হোক না কেন, আপনি আপনার লগ্ন থেকে দেখবেন যদি এখানে লগ্ন হয়, মানে তুলা রাশি যদি লগ্ন হয়, তা তুলা রাশিকে লগ্ন ধরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই ঘরের মধ্যে এক দুই তিন, তিন নম্বর তিন, চার পাঁচ ছয় ছ নম্বর, সাত আট নয় দশ, দশ নম্বর এবং এগারো নম্বর ঘরে যদি আপনার জন্মছকে মঙ্গল উচ্চ অবস্থায় থাকে তাহলে আপনি বা জাতক কেমন হবে সে বিষয় নিয়ে আমি বিস্তারভাবে আলোচনা করছি। একটু দেখে নিন যে এই যে ঘরগুলোর কথা বলছি, এই ঘরগুলোতে মঙ্গল বসে আছে কিনা। যদি মঙ্গল বসে থাকে তাহলে আপনি বা জাতক কি হবে, মানে যার জন্মছকে বসে আছে সেই জাতক কি হবে। প্রথম কথা বলে রাখি, সেই জাতক অত্যন্ত চালাক হবে এবং চতুর হবে, তীব্র সাহসী হবে, আক্রমণাত্মক হবে। মানে একবার যদি মনের মধ্যে ঢুকে যায় সে কাজটা না করে থাকবে না। তবে এই জাতককে এই জাতকের যে মঙ্গল উচ্চ অবস্থায়, মানে এই দশম ঘরে মঙ্গল বসেছে, এই একাদশেও মঙ্গল বসেছে, এই তিন নম্বর ঘরেও মঙ্গল আছে, এই ছ নম্বর ঘরেও মঙ্গল রয়েছে। এই মঙ্গলের সঙ্গে যদি শনি এবং রাহু জুতি ঘটে, জুতি ঘটে মানে এক জায়গায় বসতে পারে, যে শনি বসতে পারে, শনি বসতে পারে, শনি বসতে পারে, বসতে পারে, না বসার কিছু নেই। যদি বসে তাহলে কি ঘটবে? সেখানেও আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এই যে জাতক, এই জাতক তার জীবন সংঘর্ষপূর্ণ হলেও, মানে প্রতিটা পদে পদে হয়তো সংঘর্ষপূর্ণ হতে পারে, অনেক মানে জ্যোতিষীর মত অনুসারে বলছি, কারণ এইখানটা যেটা আমরা দেখি সিংহ রাশিতে শনি মঙ্গল এক জায়গায় আছে রবির ঘরে, তাহলে তাদের সেই নক্ষত্রগুলো একবার দেখে নিতে হবে কোন নক্ষত্রে বসে আছে। নক্ষত্র বিচার করার পর আমরা জাস্ট ফর সিম্পল একটা বিচার করছি যে এই বিচারের ফলে আমরা দেখতে পাচ্ছি যে যত বাধাই আসুক না কেন, জীবন যতই সংঘর্ষপূর্ণ হোক না কেন, দৃঢ় মানসিকতা, চতুরতা, এই দৃঢ় মানসিকতা এবং চতুরতার ফলে এই জাতক কিন্তু তার যে কর্মপদ্ধতি প্রচণ্ড সাহসী এবং দৃঢ় শক্তির কারণে সে কিন্তু জীবনে সাফল্য লাভ করবেই, অ্যাচিভমেন্ট করবেই, মানে হান্ড্রেড হান্ড্রেড। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে এরা প্রচুর পরিমাণে ঝুঁকি নিতে পারে। দেখেন না সমাজের মধ্যে অনেক ব্যক্তি আছে, দেখো রিস্ক নিল বলে গেমটা হলো, যদি রিস্ক না নিত তাহলে গেম হতো না। তো এই হচ্ছে সেই ব্যক্তি যারা রিস্ক নেয় এবং গেম করে, আর লোকে আপনাকে আমাকে সবাইকে গালাগাল দেয় যে দেখ ও পারছে তুই পারছিস না, রে বাবা এইরকম ধরনের ছক হতে হবে তবে তো পারবে। যার জন্ম ছক মানে হচ্ছে লাখে একটা দুটো এরকম জন্মছক থাকে, বা হাজারে একটা দুটো, শয়ে একটা দুটো এরকম জন্মছক থাকে। তাহলে এই জন্মছকের মধ্যে পড়তে হবে তবে তো সে রাজা হবে, সে সংঘর্ষপূর্ণ জীবনকে এগিয়ে নিয়ে গিয়ে প্রচুর অভিজ্ঞতা সে অর্জন করবে, সে জীবনে ঝুঁকি নেবে, ঝুঁকি নিয়ে বড় বড় সে কাজ করবে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে এই সমাজের মধ্যে কখনো খারাপ মানুষে পরিণত হবে, কখনো ভালো মানুষে পরিণত হবে, কখনো মানুষ শ্রদ্ধা করবে, কখনো মানুষ পেছন থেকেও গালাগাল দেবে, এরকম ধরনের মানসিকতা এর মধ্যে তৈরি হবে। তো মোটামুটি আজকের যে এপিসোড আমি তৈরি করলাম, যে মঙ্গল আপনার সাহসী এবং পরাক্রমকে তুলে ধরবে, এবং পরাক্রমকে তুলে ধরার সঙ্গে সঙ্গে মঙ্গল আপনাকে কখন ধনশালী করবে, এটাই হচ্ছে আজকের এপিসোডের মূল বিষয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।